বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আমি আপনাদের সামনে প্রত্যেক সপ্তাহে খুবই এক্সক্লুসিভ এবং রিয়ার প্রোডাক্ট, বাংলাদেশে সেকেন্ড পার্ট আছে কি না আমি জানি না, এবং এটা বলবো না যে নাই, কারণ বললে হয়তো অন্যায় হয়ে যাইতে পারে, সেকেন্ড পার্ট হয়তো কারো কাছে থাকতেও পারে। তো দর্শক, আমি আমার পরিচয়টা দিই। আমার নাম মোহাম্মদ সাগর হোসেন, আমার বাসা পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের পাশে। আমি মূলত একজন ব্যবসায়িক, অনলাইনে ব্যবসা করি, প্লাস পাশাপাশি সরকারি প্রকল্পে জব করি। তো দর্শক, আজকে আমি আপনাদের সামনে আজকে একটা নতুন গরু এবং নতুন জাত, জাতের নামটা শুনলে হয়তো অনেকেই বিভ্রান্তি পড়তে পারেন বা বলতে পারেন যে পাবনার লোক নতুন নতুন জাত উদ্ভাবন করে। আসলে ঠিক এমন কিছু না। আপনারা সবারই হাতে কম বেশি অ্যান্ড্রয়েড সেট, তারপরে আইফোন ম্যাক্সিমাম মানুষের কাছে এখন ইউজ করেন। তারা আমার গরুটা স্ক্যান করলেই দেখতে পারবেন যে এর পুরা বায়োডাটা আপনার স্ক্যান করার পরেই চলে আসবে। এই গরুটা আমি আপনার আজকে আপনাদেরকে যে আজকে আমি যে গরুটা দেখাচ্ছি, এটা হলো, এই গরুটার জাতের নাম হলো ডেক্সটার কাউ। এটার সম্ভবত উৎপত্তি স্থল ইংল্যান্ডের, ইংল্যান্ডের একটা গরু। গরুটা দর্শকের উদ্দেশ্যে একটু দেখানোর চেষ্টা করতেছি। কানগুলো দেখেন, যে আমরা যে বড়ই পাতার কান বলি সেই বড়ই পাতা, আর মাথাটা এক বিদ্যা, একদমই ফুটবলের মতন, এবং কত সুন্দর মুখটা, কত ছোট, লোমগুলো মানে ভাল্লুকের লোমের মতন, একটা অমায়িক জিনিস, মানে দেখার মতো। যারা মোবাইলের স্ক্রিনে দেখি কতটা না মজা পাবেন বা কতটা আপনার আকর্ষণীয়তা লাগছে আমি জানি না। আমার এই জিনিসটা যদি কোনো দর্শক সরজমিনে আমার বাড়িতে এসে দেখতেন আর এরকম করে যদি একটু লাড়তে পারতেন, তাহলে আপনাদের মনে শান্তি এসে যেত। এই গরুটার বয়স হবে মাত্র চার মাস এগারো দিন, চার মাস এগারো দিন, একচল্লিশ ইঞ্চি হাইট, একচল্লিশ ইঞ্চি হাইট আছে। এর বয়সটা হলো চার মাস এগারো দিন। ঠিক আছে, মাথাটা আমি আরেকটু দেখানোর চেষ্টা করতেছি, যে একটু মাথাটা একটু ভালোভাবে দেখালে মানুষ বুঝবে, এবং এর শরীরের গেট আপ হয়তো অনেকেই এইটা নিয়ে একটু বলতে পারে যে আবার ডেক্সটার কাউ। তা আমি আবারও বলতেছি, আপনারা অ্যান্ড্রয়েড সেট অথবা আইফোন দিয়ে এই গরুটা স্ক্যানার করলেই এর পুরা ডিটেলস বায়োডাটা আপনার নিজের নিজের ঘরে বসে থেকে দেখতে পারবেন।
দর্শক, এইটা যদি কোনো দর্শক নেন, স্ক্রিনে দেওয়া আমার নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। তো দর্শক, এই গরুটার আমি আসলে দাম হয়তো রাখছি না, কারণ এইটা সম্বন্ধে অনেকের ধারণা আসবে না বা এটার গ্রহণযোগ্যতাটা অনেকেই এর এর ভার বহন করতে পারবে না। যে সকল দর্শক নিবে বা নিতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এইটা বাদেও আমার কাছে আরো খুবই আকর্ষণীয় কিছু গরু আছে, সেগুলো একটু ক্যামেরা দিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এটা একটা ফ্লেকভি মুন্ডি, এটাও একটা ফ্লেকভি দেখাচ্ছি। এটা আমি বিগত দেড় দুই মাস হলো আমার খামারে আনা। এগুলোটা বিক্রি হয়ে গেছে, এক লন্ডন প্রবাসী নিছে। এই এটা হলো গত দুই মাস আগে আনছিলাম, এক ভাইয়া নিয়েছে। আজকে উনি ও বাসায় থেকে আসতেছে, কালকে আমাদেরকে টাকা পয়সা পেমেন্ট দিয়ে ওনারা নিয়ে যাবে। এই একটা গরু ছিল, পাশে একটা ব্রাহ্মা, ওইটাকেও বীজ দেওয়া হয়েছে। মানে আমি আজকে যা দেখাচ্ছি এখানে একটু কারেকশন করে নেই, ঠিক আছে। এই এই গরুটা হলো এখনো দাঁত হয় নাই, পাঁচ মাসের প্রেগনেন্ট চলছে, ঠিক আছে। এটা হলো পাঁচ মাসের প্রেগনেন্ট চলতেছে। এটাও খুবই হাই কোয়ালিটির, মাজা টাজা, এবং এই যে উন্নত মানের গরুগুলো যে মানুষ এজন্যই পুষবে, তার গেট আপ এবং বাস্তবতা দেখলে মানুষ বুঝতে পারে যে কেন উন্নত মানের গরু পুষবে। যে একটা দেশি গরু পুষতে যে শ্রম, যে খাবার দেওয়া লাগে, একটা উন্নত মানের গরু পুষতেও সেই শ্রম, সেই খাবারই দেওয়া লাগে। বিনিময়ে পাচ্ছে দুই কেজি, আবার পাচ্ছে বিশ কেজি। এই জন্যই উন্নত মানের মানুষ গরু এই জন্যই পুষে। তো প্রথম যে গরুটা দেখাইছি সেই গরুটা আমি আরেকটু দেখানোর চেষ্টা করতেছি। যে এই যে ডেক্সটার কাউডা নতুন নাম, এটা আমার দেওয়া না, এটা হলো যারা এর উদ্ভাবন করি নাম দিছে তাদের নামটাই আমি বলছি। আমার কথাটা যদি আপনাদের বিশ্বাস না হয়, আপনারা অবশ্যই এই যে মোবাইলে যেভাবে আপনারা ভিডিওটা দেখতেছেন এইটাকে শুধু স্ক্যানার করলেই এটার পুরাটা পেয়ে যাবেন আশা করি। তো দর্শক, যারা এই গরুগুলো নিতে চান বা আমি যে গরুগুলো দেখালাম, আমার কাছে যে গরুগুলো আছে এই গরুগুলো আপনাদেরকে দেখাইছি, এগুলো তো খুবই হট প্রোডাক্ট। যারা নিতে চান অবশ্যই আমার সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী শুক্র শুক্রবার আবার নতুন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।